আগরতলা শহর সৌন্দর্যায়ন উদ্যোগী পুর নিগম শহরের তিনটি লেকের সৌন্দর্যায়নের ভিত্তি প্রস্তর স্থাপন শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী।
স্মার্ট সিটি প্রকল্পে কাজ চলছে আগরতলা পুর নিগমে। ইতিমধ্যে শহর সৌন্দর্যায়নে বিভিন্ন সিদ্ধান্ত হাতে নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে শহরের বিভিন্ন লেক বা পুকুরের সৌন্দর্যায়ন। সোমবার শহরের সেন্ট্রাল রোড, শিববাড়ি পুকুর, উজান অভয়নগর বাজার লেক এবং উজান অভয়নগর ভেটেরিনারি হসপিটাল লেকের ভিত্তিপ্রস্তর স্থাপিত হল। শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে পুর নিগমের deputy mayor Monika Das Dutta, corporator Ratna Dutta সহ সরকারি অফিসাররা উপস্থিত ছিলেন। শিলান্যাস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের জন্যই উন্নয়ন, আর উন্নয়নই শেষ কথা।
তাহলে আমাদের আগামী দিনে আরো যেসব ডেভেলপমেন্টের ওয়ার্ক সেটা করা যাবে। আমার এখানে গত পরশু দিন প্রায় একুশ বছর পরে ওরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই ডাক্তার, একুশ বছর পরে আমার আগরতলাতে এসছে, এখান থেকে মাতাবাড়িতে গেছে, মেসেজ করেছে, প্রথমে ফোন করেছে, আমি বুঝতে পারিনি কারণ অনেক ফোন আসে বোঝাও যায় না। মেসেজটা দেখতে গিয়ে দেখলাম যে পরিচয়টা আমি বুঝে গেছি। বলে আপনার সাথে আমরা এলাম, আপনার সাথে একটু দেখা করতে চাই। আমি
এদিন মুখ্যমন্ত্রী বিগত বাম আমলকে কটাক্ষ করে বলেন, কাজের নামে কোনো রাজনীতি নয়, কারণ কাজের কোনো ধর্ম হয় না।
করতে হবে। আগে কি হতো, ডেভেলপমেন্টের নামে এত বছর ধরে শিববাড়ির সংস্কার কেন হলো না, শান্তিপাড়ার কেন সংস্কার হলো না, আমাদের ডিমসাগরের কেন সংস্কার হলো না, লেকের যে আমাদের লেক ভিউ আছে শিবনগরের সেটা কেন সংস্কার হলো না। এখানে ডেপুটি মেয়র বলছে যে ওনার যে এরিয়া স্লাম এরিয়া, সেখানে আমরা সেখানে সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। এই বিষয়গুলো ভাববার বিষয় যে কারা অ্যাকচুয়ালি কাজ করতে চায়, আর কাজের নামে রাজনীতি আমরা করতে চাই না। অনেক আছে কাজের নামে রাজনীতি, আর কাজের কোনো রকম তার ধর্ম হয় না। রক্তের যেমন কোনো ধর্ম হয় না, কাজেরও কোনো ধর্ম হয় না। আর কাজের মাধ্যমে পরিচয় হয় কে কি কি সে পারবে কি পারবে না, তার উপর ভিত্তি করে এক একজন এক এক জায়গায় তাকে জায়গা দেওয়া হয়।
প্রসঙ্গত উল্লেখ্য, স্মার্ট সিটি প্রকল্পে আগরতলা পৌর নিগম এলাকায় ইতিমধ্যে বেশ কয়েকটি পুকুর এবং লেকের সৌন্দর্যায়ন করা হয়েছে, যা ইতিমধ্যে নাগরিকদের দৃষ্টি আকর্ষিত করেছে। Bureau report, news Vanguard.